বন্ধুরা, আমি আজকে আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? দেখুন, বৃষ্টি পড়ছে বলে আমি বাইরে বেরোতে পারছি না, এই জন্য রান্নাঘরে চলে এসেছি। এই যে মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে নুন হলুদটা মাখিয়ে দেবো। দেখতে থাকুন বন্ধুরা। দেখুন, আমি আলু, পেঁয়াজ, রসুন, আদা সব ছাড়িয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। আদা রসুনটাকে বেটে নেব। মাছ দেখুন বন্ধুরা, এবার আমি আদা রসুনটাকে বেটে নিচ্ছি। কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। আর আমার তেল গরম হয়ে গেছে, মাছটা ছেড়ে দিচ্ছি। এক দিকটা হয়ে গেছে, আর এক দিকটা উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে নিচ্ছি। এবারে মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নিচ্ছি। তেলটা দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে আলুগুলোকে একটু ভেজে নেব। এবার আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার কেমন রান্না হচ্ছে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নিচ্ছি। কড়াতে তেল ছিল, আমি ওই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। জিরে, রসুন, আদা, লঙ্কার গুঁড়ো সব একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ওর সঙ্গে আমি লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি। পরিমাণ মতন একটু জলটা দিয়ে দিচ্ছি, আমি কষিয়ে নিচ্ছি। সঙ্গে আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিচ্ছি। আমি জলটা দিয়েছি তো, তাই পরিমাণ মতন নুনটাও দিয়ে দিচ্ছি। এবারে ঘর ঘর করে ফুটে গেছে, এবারে আমি মাছটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুটছে ঘর ঘর করে। দেখুন বন্ধুরা, এবারে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কি সুন্দর টকবক করে ফুটছে, রংটা দেখুন কি সুন্দর রংটা বেরিয়েছে। এইভাবে তেলাপিয়া মাছকে ঝোল রান্না করে খাবেন কম মশলা দিয়ে, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার কালকে ফিরে আসছি।